আপনারা দেখতে পাচ্ছেন সকলে আমাদের টিম এসছে আমরা ভিডিও করার জন্য। হ্যাঁ ভাই, আপনি বলতে পারেন নজমুল ইমাম।
আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন করেন।
হ্যাঁ, একটা লাইক করে দিবেন ভাই।
ভাই রে ভাই, একটা কথা ভুলে গেছি রে, অবশ্যই তোমরা এই
কালকার রাস্তা ভালো নাই বাবা, তাই আমি একটু আস্তে আস্তে যাই। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, রাস্তাঘাটের দেখাশোনা যাওয়াই ভালো বাবা।
ওই দেখ গাড়ি দুর্ঘটনা গেছে। এ তোরা যা যা, আমি ওই শালাকে ধরছি। আয় আয়। দাদা গো, এ ধর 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 ধর, পালাও পালাও।
কি হলো কি হলো?
আর তুমি ওই বুড়া চাচাকে মারলা কেন? তুমি তুমি থামতে পারলে না?
বুড়ে চাচাকে বাঁশি মেরেছে তো শুনতে পাইনি, আমি কি করব?
তো তুমি নামে, হ্যাঁ চাচা আপনি ওখানে যান, আমি আপনার লেগে পানি আনছি, আপনাকে পানি দিব।
আমার
বেটা নামো, কোনো কথা হবে না, জোর করে যাও।
এই চাবিটা তুল রে, চাবিটা লে, চাবি ধর, চাবি ধর।
সত্যি চাচা আমি বলছি, আমার গাড়ির তলে সব পড়ে গেছে।
কোনো কথা না, তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
ওই আমি ওসব জানি না। এই রসাতে বল।
এই ধর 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 ধর, ছেলেকে ধর। এই দাঁড়া এই দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা রে,
চাচা, ও চাচা, তখন নিয়ে চলো, মায়ের বাইন বলছে। চলো, এই চলো।
তুই নিয়ে যা, আমি
আমাকে নিয়ে যান, আমার দোষ নাই,
এই চলো।
আমার কোনো দোষ নাই, তো আমাকে আমি করছি আল্লাহ গো, আমি কি করবো? আমার বিটির বাড়িতে যাবো ভাবছিল, আমার আর যাওয়া হবে না গো আল্লাহ গো, আমার দোষ নাই, আমাকে বেকার বেকার আমাকে এখন বানছে গো, বিপদে ফেলল আল্লাহ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আল্লাহ তুমি আমাকে বাঁচাও কিন্তু।
চাচা।